কপালে তিলক গলায় মালা নিয়ে স্কুলে প্রবেশ করতে বারণ স্কুল শিক্ষিকার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়ে কপালে তিলক কেটে স্কুলে আসতে নিষেধাজ্ঞা স্কুল শিক্ষিকার ঘটনা সরকল এলাকা জুড়ে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে ফোন করতাল বাজিয়ে নাম সংকীর্তনের মাধ্যমে স্কুল গেটের সামনে বিক্ষোভ দেখালো ইস্কনের ভক্তরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ ও স্কুল কর্তৃপক্ষ বিউরো রিপোর্ট তিন রাত স্টার নিউজ

জানলাম যে একজন দিদিমণির ওকে আসতে পারেন ও তিলক পরে এসেছিল অনুমন্ডল বলে একজন ছাত্রী সে তিলক করে এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুমি তিলক করে আসবেন এবার আমি এত কথা জানিও না এই নিয়ে এত ব্যাপার জানিও না হঠাৎ সম্পর্কে গণ্ডগোল হতে চাই আপনার স্কুল আমার স্কুলের কিছু গণ্ডগোল হয়নি তাহলে তো আমি জানতে পারতাম তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে

এরকম আমার মেয়ে ফিল করে এলে আপনার স্কুলের কোনো অসুবিধা আছে কি জানলাম না ওরকম কোনো নিয়ম নেই যে করে আসবে না বা পড়তে পারবে না বা স্কুলে আসতে পারবে না এরকম কোনো নিয়ম সে নিজের যা মানে যা ধর্ম সে সেইভাবে আসতে পারে মিড ডে মিল খাওয়া নিয়ে বাধ্য করা না মিড ডে মিল হচ্ছে একটা সঠিক প্রজেক্ট এবং আমাদেরকে সরকার থেকে এটা বলা বলা হয় যে যেন কোয়ালিটি উচ্চমানের খাবার এগুলো তৈরি করা হয় এবং মেয়েদেরকে যেন খাওয়ানো হয় আমরা মেয়েদেরকে সেটা খেতেই বলি তোরা অনেক মেয়ে বাড়িতে খাবার খায় না তারা এসে অজ্ঞান হয়ে যায় তারপরে অভুক্ত থাকে অনেক সময় খাবার জুসে না ওই জন্য বলি তোরা খুব ভালো খাবার আমাদের হয় সেই খাবারগুলো তারা খাবে বর্ধমানে এই অর্থে যে যাতে ওরা সরকারি যে প্রজেক্টটা নেওয়া হয়েছে সেই প্রজেক্টের আওতায় এসে যেন মানে ঠিকভাবে তাদের মানসিক বিকাশ হয় শারীরিক বিকাশ হয় সেটা আমরা অবশ্যই সেটা দেখবো সরকারি প্রজেক্টগুলো যাতে সফল হয় ছুটি গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক ঘোড়া আসা যাবে না গরমের ছুটির পরে স্কুল খুলেছে আমি স্কুলে এসেছি তো ভারসতী নামে এক ম্যাম আমাকে বলেছিল কেন তিলক করে স্কুলে এসছিস তোকে বারণ করেছি তাও কেন এসছিস আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে তাই আমি এসছি ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসব না আর তিলক করে স্কুলে আসা যাবে না ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন তো তখন ম্যাম সিগনেচার করে দিল না আর বললো এটা কোনো কথা অনেক রকম কথা বললো আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে আর এখানে কি নিরামিষ খাবারের ব্যাপারটা তোমাদের জন্য আলাদা না না এখানে প্রত্যেককে মিড ডে মিল খেতে বলা হয়েছে কিন্তু আমি নিরামিষ হয় না তাই আমি খাই না মানে সবার মাঝে তো আমিও ছিলাম আমাকেও তার মাঝে বলেছিল তখন আমি আমি কিছু বলিনি পরে যদি এর ব্যাপারে কিছু বলে তাহলে আমি বলতাম যে আমার ব্যাপারটা আমি খাবো না

একজন আসে কিন্তু ওর বোঝা যায় না পাতলা করে আমি দায়িত্ব নিচ্ছি গরমের ছুটির আগে অন্য নামে একটি মেয়ে পড়াশোনা করে এখানে তো তাকে বলেছে যে মালা পরে যেন না আসে তো বলেছে না আসে তারপর তো স্কুল ছুটি হয়ে গেল স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে তবে তিলকমালা পরে এসছে তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবে আবার কেন এসছিস তো তুই শোনেনি করেছিলাম ঠিক আছে গার্জেন যাক যে কথা বলো হেড ম্যাডামের সঙ্গে যেন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে কিন্তু দেখা যেন না যায় এরকম কথা বলেছে এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম নামে কথা বলিনি আমি বলছি তিলক পরে আসবে সেটাই বলেছি